রাজধানীর ধানমন্ডি ৩২ এলাকায় আজ দুপুর ২টার দিকে ছাত্র জনতা ও পুলিশের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা তাদের দাবি দাওয়া নিয়ে বিক্ষোভ মিছিল শুরু করলে পুলিশ ব্যারিকেড দেয়। সময় দুপুরে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কি মুখোমুখি পরিস্থিতি তৈরি হয়। কারীরা ধানমন্ডি ৩২ নম্বরে দিকে অগ্রসর হতে চাইলে পুলিশ তাদের চেষ্টা করে। জুড়ে কয়েক মিনিট ধরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার ফলে সড়ক যান চলাচল ও আশেপাশের দোকানপাটে আতঙ্ক দেখা দেয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অপরদিকে প্রতিবাদকারীরা দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচি অব্যাহত রাখার চেষ্টা দিয়েছেন।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আপোষ না সংগ্রাম, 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 আপোষ না সংগ্রাম। সংগ্রাম, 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 সংগ্রাম। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। আর আপোষ না সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। দিল্লি না ঢাকা? ঢাকা, ঢাকা। গোলামি না আজাদি? আজাদি।